হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jubayer Hossain from 0.6 Gravity Riderz. তো এটা হচ্ছে আমাদের stunt ট্র্যাক, আর এখানে আমরা আর কি সাইক্লিং করে থাকি, আর কি করি, stunt করি, তাই না? স্কেট অ্যান্ড বাচ্চাদেরকে সাইকেল stunt ওই নিজেই শেখায়, ওই নিজেই কিন্তু বাচ্চা, তাই না?
সাইকেল stunt. তোমরা যারা যারা stunt শিখতে চাও এখানে চলে আসবা এবং আমার সাথে কন্ট্যাক্ট করবা।
Contact with him. আর স্কেট যারা শিখতে চান, এই তো স্কেট বোর্ড মাস্টার আর professional cycle stunt rider, bike stunt rider, তাই না? কিন্তু ওই হচ্ছে স্পেশাল সাইকেল stunt রাইডার। তো বলো কিভাবে শিখাবা তুমি সাইকেল stunt, কেউ যদি আসে?
নতুন যারা join করতে চাই তারা এখানে আসলেই অবশ্যই তাদেরকে মানে যেভাবে শিখাইতে হয় সমস্যা নাই, সেভাবেই শেখানো হবে। আর
আচ্ছা, আর আমি তো জানি যে তুমি হচ্ছে সব থেকে বেশি পোর্টাল রোলিং আর হচ্ছে যে কি ওইটা বার রাইড, তুমি স্পেশাল আর কি, মানে স্পেশালিটিস তোমার এটার মধ্যে, তাই না? তো ওইটা কি কয়দিনে শেখাতে পারবা কেউ যদি আসে?
সে চাইলেই 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মধ্যে আনলক করতে পারে। কোনো।
আরে নাইস। তো আপনারা যদি এই স্টান্টগুলো শিখতে চান চলে আসুন, এখানে মাসুম আছে আমাদের সাইকেল উইংসের প্রেসিডেন্ট, ওই আরও ভালো করে শিখাতে পারবে। আর কেউ যদি সাইক্লিং করতে চান, আমরা প্রতি সপ্তাহে রাইড দিয়ে থাকি, তাই না? প্রতি সপ্তাহে কি যখন মন চায় তখনই রাইড দিই। তো যারা রাইড করতে চান, সাইক্লিং করতে চান আমাদের এই সবুজ নগরীতে, তো তারাও মোস্ট welcome আমাদের এই গ্রাউন্ডে। এখানে আসবেন, আমাদের মাসুমের সাথে যোগাযোগ করবেন, এর সাথে করবেন, এর সাথে করবেন, নাহলে হোসেন মাহমুদের সাথে করবেন, নাহলে পার্সোনালি আমাকেও মেসেজ দিতে পারেন। কিন্তু আমি গ্রাউন্ডে প্রতিদিন আসি না, বাট সপ্তাহে 2-3 দিন আসি, তো দেখা হয়ে যাবে। তো guys, stay tune with 0.6 Gravity Riderz.
0.6 Gravity Riders.